হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর এখানে আমার মামি ভিজা পিঠা বানাবে, তাই শিরা জাল দিয়ে নিয়েছে। এখানে আট কেজি দুধ জাল দিয়েছে, জাল দিয়ে এই যে এরকম একদম শুকায়া ফেলছে। আর আরেক চুলায় পিঠা বানাচ্ছে।
এমনি একটা পিঠা দিয়ে দিন।
আর এখানে রসে ভিজাচ্ছে পিঠা। এই যে অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, এভাবে ভিজিয়ে নিচ্ছে। এখানে দুধ দিয়ে দিয়েছে। দুধ দেওয়ার পর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে পিঠার। আর এখন ঢেকে রেখে দেবে। সন্ধ্যায় পিঠাগুলো ভিজিয়েছে, আর রাত্রে গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। এখানে প্রায় চার পাতিল পিঠা ভিজিয়েছে, আর আমরা মানুষও অনেক ছিলাম। আর আমার মামিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে এত মজা করে পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য। আর রাত্রে প্রায় এক পাতিল পিঠাই গরম পিঠা শেষ হয়ে গেছে। সকালবেলা উঠে ঠান্ডা পিঠা খাওয়ার মজা অন্যরকম। শীতের সকালে ঠান্ডা ঠান্ডা পিঠা, ভিজা পিঠা, এই পিঠা খাওয়ার স্বাদ যে খাবেন সেই বুঝবেন যে এই পিঠা খাওয়ার স্বাদ কি। আর সকালবেলা পিঠাগুলো ভিজে এক একটা কত বড় বড় হয়ে গেছে। একটা পিঠা খেলে মন ভরে যায় যে এত মজার পিঠা। আর সকাল সকাল পিঠা খাওয়ার পর বসিয়ে দিয়েছে বসা ভাত। খুদের চাল দিয়ে বসা ভাত রান্না করবে। এখানে পানি দিয়ে দিয়েছে আর লবণ দিয়ে দিয়েছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে এখন রান্না করবে। আর আমরা তো খুদের ভাত রান্না করলে বাগার দিয়ে রান্না করি, তেল দিয়ে। তাই মামি বলছে যে আজকে আর তোমাদের এভাবে খাওয়াবো না, আমরা যেভাবে খাই ওইভাবেই তোমাদের খাওয়াবো। আর এখানে বেগুন ভেজে নিয়েছে, সিম, ধনিয়া পাতা সব কিছু সিদ্ধ করে নিয়েছে। এখানে শুটকির ভর্তা বানাচ্ছে, চার পদের শুটকির ভর্তা বানাবে। শুটকিগুলো ভেজে নিয়েছে, এখন একে একে ভর্তাগুলো বানিয়ে নিচ্ছে।
এখানে একে একে সবগুলো ভর্তা বানানো হয়ে গেছে। সিম ভর্তা বানিয়েছে, ধনিয়া পাতা ভর্তা বানিয়েছে, চান্দা মাছের শুটকির ভর্তা, চাপা শুটকি ভর্তা, পুঁটি শুটকির ভর্তা। ভর্তাগুলো খেতে অনেক মজা হয়েছে। আর এখন বয়স দিতে যেয়ে মুখে জল এসে পড়েছে যে এত সুন্দর ভর্তা যদি আবার পেতাম, খেতে অনেক ইচ্ছে করছে। আর এখানে সবাই একসাথে বসে পড়েছি বসা ভাত খাওয়ার জন্য। এখানে বেগুনের ভর্তাটা ভেজে করেছে, অনেক মজা হয়েছে। বেগুন ভর্তা নিয়ে লাস্টে কারাকারি পড়ে গেছে যে বেগুন ভর্তা তার পাইনি। আর এখানে সবাই মিলে একসাথে বসে আমরা খুদের ভাত খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এখানে আমার দেবর আর আমার খালাতো বোনের জামাই হোমিওপ্যাথি ডাক্তার, সে খুব ভাইরাল ডাক্তার পাড়াগ্রাম বাজারের, অনেক ভালো নাকের চিকিৎসা করতে পারে। আর এখানে সবাই মিলে একসাথে বসে বসা ভাতগুলো খেয়ে নিলাম। দুপুরে রান্না বান্না জন্য সবকিছু রেডি করে নিচ্ছে। এখানে দেশি মুরগিটাকে কেটে নিচ্ছে আমার খালা। আর এই মুরগিটা আমার মামিরা পালছে, পালা মুরগি। এখানে টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে। এই যে টাকি মাছ কুটে রেখেছে, এই যে লাউ কুটে রেখেছে। এখানে দেশি মুরগি রান্না করবে। দেশি মুরগি কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছে। এখানে পাতাকপি ভাজি করবে, তাই পাতাকপি কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছে। এখানে দেশি মুরগি রান্না করবে, তাই পিস দিয়ে দিয়েছে আর গরম মশলাগুলো দিয়ে দিয়েছে। এখন এগুলো সব ভাজা ভাজা করে নেবে। আর লার্কি চুলা রান্না এমনি খেতে অনেক মজা হয়। এখন মশলা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, হলুদ দিয়ে দিচ্ছে,
হলুদ মরিচ সব মিলে।
ও এখানে হলুদ মরিচ সব মিক্স করা। দিয়ে দিচ্ছে অল্প করে পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে মাংসগুলো।
নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছে আলু দিয়ে ঝোল দিয়ে দিয়েছে। এখানে মুরগির মাংস তরকারিটা হয়ে গেছে আর নামিয়ে নিয়েছে। এখানে লাউ কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছে। আর এখন কষানো মাছগুলো দিয়ে দেবে। এই মাছগুলো সব দিয়ে দিচ্ছে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, টমেটো দিয়ে দিয়েছে, আর লাউ আর টাকি মাছ তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে।
লাউ তরকারিটা খেতে অনেক মজা হয়েছে, আর দেশি মুরগির ঝোলটা তো অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। অনেকগুলো ভাত খেয়েছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।